আছে বা সেরকম কিছু পেয়েছেন?
অ্যাকচুয়ালি এই মায়ের JagaddhatriPuja র উৎপত্তি এইখান, এই রাজবাড়ি থেকে। রাজা কৃষ্ণচন্দ্র মহারাজ স্বপ্নে এই ঠাকুর পেয়েছিলেন এবং তারপরে উনি এখানে পুজো প্রচলন করেছিলেন। তারপরে তো সব জায়গায় চন্দননগরে, শান্তিপুরের সূত্রাগারেও হয় এবং কৃষ্ণনগরে বিভিন্ন জায়গায় চাষাপাড়া, বুড়িমা, বিভিন্ন রকম পুজোর পত্তন হয়েছে।
তো দেখতে পাচ্ছেন রাজা নৌকায় করে ফিরছেন, অর্থাৎ সেই সময় রাজা কর আদায়ের জন্য কিন্তু। আর এই দেখুন ঝাড়বাতিগুলো দেখুন, সেই আমলে প্রচুর ঝাড়বাতি রয়েছে। আর এই যে কত বড় কিন্তু একটা কি বলো মটকা টাইপের রয়েছে। আর বাইরে এই যে পুজোর দালান, তার এই যে সামনে কিন্তু দুটো এই যে কাঠের বিল্ডিং মতো রয়েছে, দুটো কাঠের ঘর, তাতে আবার চাকা লাগানো। শোনা যায় এটা নাকি একসময় হাতি বা ঘোড়ায় নাকি এটাকে টেনে নিয়ে যেত। আমরা কিন্তু চলে এসেছি সেই রাজবাড়ি গেটের সামনে। ওই দেখুন রাজবাড়ি গেটে শ্রী শ্রী কালী জয়তী। আর এই যে একটা সিংহ বাঁধা রয়েছে, দেখুন দুই পায়ে চেন দিয়ে, কিন্তু দু পায়ে না চার পায়ে কিন্তু চেন দিয়ে বাঁধা। যায় না এর কারণ কি, যদি কৃষ্ণনগরের কোনো বাসিন্দা দেখে থাকেন তাহলে বলবেন। আর রাস্তায় কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর ভিড় আজকে। দেখুন প্রচুর, হেঁটেও কিন্তু যাওয়ার মতন পরিস্থিতি নেই, এরকম অবস্থা, চারি সাইডে জ্যাম হয়ে গেছে। দেখুন কি ভিড়, কি পরিমাণে ভিড় হয়ে গেছে দেখুন। তো মানুষ কিন্তু দুদিনের অপেক্ষায় থাকে এখানে, মাত্র দুদিন, তিনবার তিনবার মাত্র এখানে ঢুকতে দেওয়া হয়। এক বারোর দোলে, এক বারোর দোলে আর দুর্গা পুজোয় আর এই জগদ্ধাত্রী পুজোয়, এই তিনবার কিন্তু এখানে প্রবেশ করতে দেয়। আর সেই তিনবারে কিন্তু এই মানুষের প্রচুর মানুষের ভিড় হয়। আর মনে হচ্ছে এবার সামনে যে গেটটি, সেই গেটটি বন্ধ আছে, যার কারণে এই ভিড়। ভিড়ের মধ্যে মানুষ ঢুকতে পারছে না দাদা, এইভাবে ভিড়ের মধ্যে ঢোকালে হবে? দেখুন মানুষ ঢুকতে পারছে না।
দাদা বলো, অসুস্থ মানুষ তুলে আনবো কি করে তাহলে?
আরে দেখুন কি অবস্থা। সামনের গেটটা যেটা প্রতি বছর খোলা থাকে, এবছর কিন্তু বন্ধ রয়েছে, যার কারণে এই পরিস্থিতি। যদি গেটটা খোলা থাকতো তাহলে মানুষ কিন্তু এখান থেকে ঢুকতে পারতো, গাড়ি টাড়িগুলো রাখতে পারতো, এবং সাইডে গাড়ি কিছু রয়েছে, যার কারণে এই সমস্যাগুলো এসছে। এই দেখুন এখানে কিন্তু গন্ডগোল, পায়ের উপরে টোটো তুলে দিয়েছিলেন চাকা, কি অবস্থা, মানুষ এখানে পাস হতে পারছে না, তার মধ্যে দিয়ে এখানে টোটো ঢুকিয়ে দিয়েছে।
ছোট্ট গলি, গলিটা কিন্তু ছোট খুবই। আর এই যে যেটা মেন গেট, এই দেখুন, এই যে এই গেটটা, এই যে বড় মাঠ, এই মাঠটা যদি খোলা থাকতো তাহলে এই জ্যামটা হতো না, এখানে গাড়িটাই সবাই রাখতে পারতো এবং মানুষ কিন্তু এখানে প্রবেশ করতে পারতো। তো মানুষ এই তিন তিনবার এখানে ঢুকতে দেয় বছরে, তো এইগুলো দিনের জন্য কিন্তু অপেক্ষা করে থাকেন যে একটু রাজবাড়ি দেখব, কিন্তু রাজবাড়ির কর্তৃপক্ষরা জানি না এটা কি করে, প্রতি বছর এরকম একটা বন্ধ করে সৃষ্টি করে দিয়েছে। আগে তবু এখানে ঢুকতে দিত, আর এবছর এটাও সেটা ঢুকতে দিচ্ছে না, যার কারণে এটা ভিড়। তাই তো দাদা নাকি? এটা যদি খুলে দেওয়া থাকে তাহলে এই জ্যামটা হতো না।
না, জ্যামটা হতো না, সব এখানে ঢুকে যেত, বাইক টাইক টোটো।
আপনার কি এখানে বাড়ি নাকি?
না না, আমি এসেছি তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে, মানে দূর দূরান্ত থেকে মানুষ এই দিনের জন্য অপেক্ষায় থাকে যেখানে দেখবো একটু রাজবাড়ি,
হ্যাঁ, এই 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 একটা দিনই খোলে
বাংলার রাজ,
JagaddhatriPuja, রাস পুজো আর হচ্ছে দুর্গা পুজোর সময় খোলে।
কিন্তু আমরা সেইগুলো তো দেখতে পাচ্ছি না। দেখতে দিলে আরও সুবিধা হতো, ভালো লাগতো মানে।
হ্যাঁ, ভালো হতো, লোকেদের ভালো হতো দেখা।
হ্যাঁ, তো শুনতে পারলেন সবাই কিন্তু একটু অপেক্ষায় থাকে এই দিনগুলোর জন্য। তো এইরকম জ্যাম, শুধু একবার দেখুন রাস্তাটা, তো দেখুন রাস্তা একবার জ্যামটা দেখুন। আর ওই বড় গেট ছাড়িয়ে এসে কিন্তু এই যে সাইড দিয়ে যে গেটটা রয়েছে, ডান সাইডে একটু চলে আসলে আপনি, ডান সাইডে গেট রয়েছে, এই সাইড দিয়েই কিন্তু আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন। সেই মন্দির দেওয়াল কিন্তু এখানে আছে মন্দির। তো আমরা ভিতর দিকে এখন ঢুকছি রাজবাড়ি। তো ভাবুন এই রাস্তা দিয়ে একসময় কৃষ্ণচন্দ্র রাজা কিন্তু বেরিয়েছে, আমরা সেই রাস্তা দিয়ে ঢুকছি। যদিও এখান দিয়ে পুজোর কাজবাজের জন্য কিন্তু ঢোকা হতো, রাজার মেন গেটটা ছিল ওই সাইডে, আমরা সেখান দিয়ে ঢুকছি। কিন্তু ভাবুন এইখান দিয়ে একসময় কৃষ্ণচন্দ্র রাজা, গোপাল ভাঁড় এবং তার মন্ত্রীরা কিন্তু এই রাস্তা দিয়ে চলাফেরা করেছে, আমরা সেখান দিয়ে এখন চলাফেরা করছি। আর এই যে কিন্তু পুজোর দালান, আর পাশে এই যে বাগিচা করা রয়েছে, রাজবাড়ির বাগিচা। আর আমরা এখন চলে এসেছি সেই পুজোর দালানের সামনে। এটা পুরোটাই পুজোর দালান, পুজোর দালানের জন্য কিন্তু রাখা, মানে পুজো আশ্রা করার জন্য কত বড় জায়গাটা একবার সেটা দেখুন। আর মেন যেই মহলটা, তাদের বাড়িটা কিন্তু সামনের দিকে, আমি সেটা দেখানোর চেষ্টা করছি। আর এই যে পুজোর দালান, পুজোর দালানের পরেই কিন্তু এই সাইডে রয়েছে সেই রাজমহল, কিন্তু ভিতরে রয়েছে, যেখানে এখন প্রবেশ নিষেধ রয়েছে।
যেখানে প্রবেশ নিষেধ রয়েছে। আর এই যে পুরোটাই যে জায়গাটা দেখছেন পুরোটাই কিন্তু পুজোর দালান, আর ভিতরে রাজমহল, সেটার ভিতরে এখন যাওয়া যাবে না, প্রবেশ কিন্তু নিষেধ। নাহলে আপনাদেরকে সামনের দিকে গিয়ে দেখাতে পারতাম। তো আমরা কিন্তু সেই পুজোর দালানে চলে এসেছি। এটা কিন্তু পুজোর দালান, আর পিছনে রয়েছে রাজবাড়ি। তো আমরা পুজোর দালান থেকে আস্তে আস্তে পুজোর দালানের ভিতরে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ঝাল লণ্ঠনগুলো সেই সেই আমল থেকে কিন্তু জ্বলে আসছে, প্রায় তিনশো বছরের কিন্তু পুরনো এই ঝাল, এই যে ঝাড়বাতিগুলো জ্বলছে, সবগুলো ঠিকঠাক নেই কারণ এত পুরনো, তবুও এখন জ্বলছে এটাই। আর মেন ঠাকুর দালান ঢোকার আগেই এই যে কিছু মিউজিয়াম রয়েছে, যে মিউজিয়ামগুলো কিন্তু সেভাবে কিন্তু সংরক্ষণ করা হয়নি, যে আগোছালোভাবে সব জিনিসগুলো রয়েছে দেখুন। আর এই যে পুরোনো আমলের সেই সময় টেলিফোনগুলো দেখুন, নানান রকমের কিন্তু টেলিফোনের মডেল রয়েছে, যেগুলো কিন্তু রাজ পরিবারে ব্যবহৃত হতো এবং পরিবারের সবাই কিন্তু এখানে ছবি তোলা রয়েছে। দেখুন পরিবারে কত সদস্য ছিল। আর এখানে ব্যবহৃত কাপ প্লেট এসবগুলো রয়েছে। আর এই যে সেই পুজোর কিন্তু দৃশ্য, যেটা যেই পুজোটাকে মানে রাজা যেটাকে কেন্দ্র করে কিন্তু পুজো করা হয়। তো দেখতে পাচ্ছেন রাজা নৌকায় করে ফিরছেন, অর্থাৎ সেই সময় রাজা কর আদায়ের জন্য কিন্তু। তো এখানে সব ইতিহাসটা লেখা আছে যে রাজা নৌকায় করে যাচ্ছিলেন, তিনি কোনো কারণে সেই কারাগারে ছিলেন কিছুদিনের জন্য, কিছু কর সেই সময় ধর্মান্তরিত ব্যাপারটা ছিল, যেহেতু এখানকার বাংলার নবাব ছিলেন মুসলিম ধর্মী সেই সময়ে, তো রাজা যেহেতু ধর্মান্তরিত হয়নি তার জন্য এক্সট্রা যারা যেই রাজারা ধর্মান্তরিত না হতো তাদের এক্সট্রা একটা কর দিতে হতো, সেই করটা রাজা দিয়েছিলেন না, এই জন্য তাকে কারাগারে কিছুদিনের জন্য রাখা হয়েছিল। আর যখন কারাগারে রেখেছিলেন তখন তিনি তখন সেই সময় দুর্গাপুজো চলছিল, আর যখন এই নৌকায় করে ফিরছিলেন তখন নবমীর দিন ছিলেন। তো নবমীর দিন যখন ফিরছিলেন তখন তিনি ভাবছিলেন যে এবছর দুর্গাপুজো করতে পারলাম না, তখন তিনি এসব ভাবতে ভাবতেই তিনি ঘুমিয়ে পড়েছিলেন। আর ঘুমানো অবস্থায় একটা স্বপ্ন দেখেছিলেন যে তার স্বপ্নের মাধ্যমে বলা হয়েছিল যে তাকে শুক্লাপক্ষে, সামনের শুক্লাপক্ষে পুজো করার উদ্দেশ্যে। তো তারপরে তিনি এই যে পুরোহিতের সঙ্গে এই সব নিয়ে আলোচনা করে জানতে পারেন যিনি স্বপ্ন দিয়েছিলেন তিনি হচ্ছে MaaJagaddhatri. তো তারপরেই কিন্তু এই বাংলায় জগদ্ধাত্রী পুজো হয়, এটাই কিন্তু কথিত আছে। চন্দননগর এবং সব জায়গায় তিনি আদেশ দেন এই জগদ্ধাত্রী পুজো করার জন্য। তো এই সব বিষয় কিন্তু এখানে সব লেখা আছে। আর এই যে সে আমলে ব্যবহার করা, দেখুন এই যে এক একটা সিন্ধুক মতো যার মধ্যে রাখা হতো, এই যে দেখুন এখনও তালা মারা আছে। তো তালা খুললে হয়তো ধনরত্ন কিছু পাওয়া যাবে। এবং সেই মোহর আমরা দেখেছি কৃষ্ণচন্দ্র রাজা গোপাল ভাঁড়কে মোহর দিয়েছেন, হয়তো সেই মোহরগুলো এই সিন্ধুকের মধ্যে আটকানো আছে। এইরকম অনেকগুলো কিন্তু সিন্ধুক রয়েছে, অনেকগুলো। আর এই দেখুন রাজমহলের সেই ঝাড়বাতিগুলো রয়েছে, প্রচুর ঝাড়বাতি, ঝাড় লণ্ঠন। আর সামনে রয়েছে এখানে সামনে ওই বিল্ডিংয়ে কিন্তু দুর্গাপুজো হয়। আর এখানে পুজোর সব লোকজন এখানে কিন্তু পুজোর কাজবাজগুলো করা হয়, সবগুলো আমি দেখানোর চেষ্টা করছি। আর এই দেখুন ঝাড়বাতিগুলো দেখুন, সেই আমলে প্রচুর ঝাড়বাতি রয়েছে। আর এই যে কত বড় কিন্তু একটা কি বলো মটকা টাইপের রয়েছে, যার মধ্যে মোহর টোহর হয়তো রাখা হতো সেই সময়। এবং রূপোর থালা দেখে মনে হচ্ছে রূপোর থালার মতো। এখানেও অনেক অ্যান্টিক জিনিস রাখা রয়েছে, সেই রাজার আমলের অ্যান্টিক জিনিস। আর এখানে মা দুর্গার একটি মূর্তি ঢেকে রাখা হয়েছে, যেখানে ঘোড়া রয়েছে, কিন্তু ঘোড়ার মতো আর কি, যে সিংহটাকে ঘোড়ার মতো দেখতে। এবং আস্তে আস্তে আমরা সামনের দিকে আছি, প্রচুর কিন্তু দেখার জিনিস রয়েছে, আপনাদের এসে এক একটা করে দেখতে হবে, এক একটা দেখার কোনো কিন্তু সম্ভব নয় প্রচুর পরিমাণে। তো আমরা পুজোর দৃশ্যটাকে দেখানোর চেষ্টা করছি। আর এই দিনে হাজার হাজার মানুষ কিন্তু দেখতে আসেন। বছরে তিনটি মাত্র তিনটি সময়ে এখানে দেখতে দেওয়া হয়, এক বারোর দল, আর দুর্গা পুজো, আর এই জগদ্ধাত্রী। আর দেখতে পাচ্ছেন এখানে ঢাক বাজাচ্ছে। আর ঢাকিদের জন্য কিন্তু এখানে জায়গা করে দেওয়া আছে, যারা লাইন দিয়ে এখন কিন্তু এখানে আরতি হচ্ছে, মায়ের কাছে প্রদীপ দেখানো হচ্ছে। প্রচুর মানুষ কিন্তু দেখার জন্য হাজার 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 মানুষ কিন্তু এসে থাকে। দেখুন এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তাও প্রচুর মানুষের ভিড়। যে এক দাদাকে দেখতে পাচ্ছি যিনি কিন্তু প্রতি বছরই এখানে মাকে পুজো দিতে আসেন, তাই তো?
প্রত্যেক বছর আসি আমি।
আগে জানতে চাইবো আপনার নাম কি?
সূর্যকান্ত বাগ।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
হ্যাঁ, তো আপনি প্রতি বছর এখানে মাকে এসে পুজো দিয়ে যান?
ও প্রত্যেক বছর আসি, বুড়িমা দিয়ে আই,
আচ্ছা, বুড়িমাকেও এসে দিয়ে যাওয়া হয়,
বুড়িমাকে দিয়েছি সকালবেলা অঞ্জলি দিয়ে, সপ্তমীর অঞ্জলি পুষ্পাঞ্জলি দিয়ে এখানে এসেছি, রাজবাড়িতে এসেছি।
এখানে আসা হয়। আচ্ছা, আপনার বাড়ি কৃষ্ণনগরেই?
আমার বাড়ি শান্তিপুরে।
শান্তিপুরে। আচ্ছা, শান্তিপুর থেকে এখানে আসা হয় প্রতি বছর।
প্রত্যেক বছর আসি, কারণ আমার বাবা এখানে চাকরি করতেন, আবার এখানে আমার এক দাদুর বাড়ি ছিলেন, সেই সুবাদে ছোটো থেকে আমরা কৃষ্ণনগরের প্রতি আমার একটা আলাদা টান আছে।
চাকরি করতে বলতে কৃষ্ণনগরে এই রাজবাড়িতেই চাকরি করতেন নাকি?
না না, জেলা পরিষদে চাকরি করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সুতরাং আমাদের এই কৃষ্ণনগরের প্রতি একটা টান আছে এবং প্রত্যেক বছর খুব ছোটোবেলা থেকেই আসি আসি আমি।
এখানে শুনেছি নাকি মা একটা স্বপ্ন আদেশে এখানে পুজো করা হয়, সেই হিসাবে কোনো রকম কোনো চা বা মায়ের কাছ থেকে কোনো আশীর্বাদ সেরকম কিছু পেয়েছেন?
অ্যাকচুয়ালি এই মায়ের জগদ্ধাত্রী পুজোর উৎপত্তি এইখান, এই রাজবাড়ি থেকে। রাজা কৃষ্ণচন্দ্র মহারাজ স্বপ্নে এই ঠাকুর পেয়েছিলেন এবং তারপরে উনি এখানে পুজো প্রচলন করেছিলেন। তারপরে তো সব জায়গায় চন্দননগরে, শান্তিপুরের সূত্রাগারেও হয় এবং কৃষ্ণনগরে বিভিন্ন জায়গায় চাষাপাড়া, বুড়িমা, বিভিন্ন রকম পুজোর পত্তন হয়েছে। সুতরাং যেহেতু এখান থেকে মায়ের প্রথম উৎপত্তিস্থল এবং তার আগেও ওনার ওনার যে গুরুদেব ছিলেন পঞ্চানন তর্কচূড়, তিনি ব্রাহ্মশাসন, সূত্রাগড়ের ব্রাহ্মশাসনে ওখানে পঞ্চমুণ্ডির আসনে ধ্যান ধ্যান করে মায়ের মন্ত্র এবং রূপ পেয়েছিলেন এবং তারপরে রাজাকে সেই পুজোর অনুমতি দিয়েছিলেন, এটা আমি শুনেছি। এবং যার জন্য ব্রাহ্মশাসনেও খুব ঝাঁক করে জগদ্ধাত্রী পুজো হয়।
আচ্ছা, এখানে যেই রূপটা, যেই ঘোড়ার রূপ, এইটা সম্পর্কে কিছু বলতে পারেন?
এটা হচ্ছে কি, এই ঘোড়া হচ্ছে শুনেছি নলসিংহ বলা হয়, বা আগেকার দিনে এরকম ধরনের সিংহ নাকি খুব পাহাড়ি এলাকায় পাওয়া যেত, তবে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এগুলো কোনো বৈজ্ঞানিক সত্যতা নেই, পৌরাণিক মতে আছে যে ঘোড়ার মতো দেখতে।
আচ্ছা
এটা দুর্গা ঠাকুরকেও অনেক পুরনো বাড়ির যে দুর্গা পুজো তেও এই ঘোড়ার মতো সিংহ রূপ দেখা যায়।
আচ্ছা আচ্ছা, আপনি যদি প্রতি বছর পুজো দিচ্ছেন, এটা কি কোনো মানুষের কিছু ছিল বা না?
না, মানসিক কিছু ছিল না, তবে মায়ের কাছে প্রত্যেক বছর আসবো, এটা মায়ের কাছে কামনা করি সুস্থ থাকি এবং আনন্দ করে সবাই সব প্রত্যেক বছর যেন মায়ের কাছে আসতে পারি, এটাই কামনা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে।
আর দেখুন এখানে কিন্তু যেই পুজোর দালানের মধ্যে যেই ভিত করা রয়েছে, মায়ের দুর্গা পুজোর জন্য যেই ভিত করা রয়েছে দেখুন এখানে, আর এই যে কাঠামোটা রয়েছে এটা কিন্তু পুরোটাই মাটির একটা ভিত করা রয়েছে। আর এটা কিন্তু পুরোটাই আলাদা। দেখুন দুর্গাপুজোর জন্য একটা ভিত, একটা জায়গা দালান রয়েছে, আর জগদ্ধাত্রী পুজোর জন্য আরেকটা দালান। আর প্রতিটা দালানের গায়ে দেখুন আগেরকার সেই ডিজাইন, কলকা ডিজাইনগুলো কিন্তু এখনও অক্ষত অবস্থায় রয়েছে, যদিও পুরোটা এখনও নেই, কিছুটা কিছু জায়গায় ভেঙে গেছে, তবুও দেখুন এখনও সেই তিন চারশো বছর পুরনো কিন্তু ইতিহাস এখনও বহন করে নিয়ে চলেছে। আর ফ্যানগুলো দেখুন, আমি কিন্তু ফ্যানগুলো দেখে অবাক হচ্ছি। দেখুন এক একটা কেমন এক একটা ডিজাইনের ফ্যান। আর বাইরে এই যে পুজোর দালান, তার এই যে সামনে কিন্তু দুটো এই যে কাঠের বিল্ডিং মতো রয়েছে, দুটো কাঠের ঘর, তাতে আবার চাকা লাগানো। শোনা যায় এটা নাকি একসময় হাতি বা ঘোড়ায় নাকি এটাকে টেনে নিয়ে যেত। আর তার পাশেই এই যে রাজমহল রয়েছে, যেটা কিন্তু এখন ঢোকার কোনো রকমের পারমিশন নেই। আর এখানে দেখুন বাইরে বাইরে কিন্তু মেলা বসে গেছে। তো এই জায়গাটা নিয়ে কিন্তু মেলা বসে গেছে, অনেক দোকানপাটি আমরা দেখতে পাচ্ছি।
তো এখানে একটা কি এটা গোলার দোকান নাকি?
হ্যাঁ, এটা বোম্বের গোলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে প্রতি বছর আসেন?
হ্যাঁ, আমি প্রতি বছর কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, লক্ষ্মী পুজো, এই কটা পুজোই আমি এখানে থাকি, বেচাকেনা করি।
আচ্ছা, কোন কোন দিনে এখানে ঢুকতে দেয়?
এখানে ঢুকতে দেবে পুজোর আজকে যেমন ঢুকতে দেবে, আর আছে জগদ্ধাত্রী পুজোয় একদিনে ঢুকতে দেয়, আজকেই ঢুকতে দেবে।
জগদ্ধাত্রী পুজোর কদিন? দুদিন,
আর আছে কালকে ঘট বাসান, হ্যাঁ নবমীর দিনের থেকে পুজো।
মানে নবমীর দিনে। আচ্ছা, আর দশমীর দিন কি ভিতরে ঢুকতে দেয়?
দশমীর দিনও ঢুকতে দেবে না, দশমীর দিন ঠাকুর বিসর্জন হবে রাজবাড়িতে।
আচ্ছা আচ্ছা, শুধু এই নবমীর দিন আসলেই ঢুকতে পারবে জগদ্ধাত্রী পুজোর সময়।
হ্যাঁ, নবমীর দিন আসলেই দেখতে পারবেন। হ্যাঁ, দেখতে পারবেন।
দুর্গা পুজোর সময় কদিন ঢুকতে পারে?
দুর্গা পুজোর সময় আপনার আছে তিন দিন ঢুকতে দেবে।
তিন দিন ঢুকতে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন দিনে?
আচ্ছা অষ্টমী, নবমী, দশমী।
আচ্ছা, আর আরেকটা বারো দোলের সময় নাকি ওটা?
আর বারো দলের সময় ঢুকতে দেবে না, কিন্তু আছে মাঠে ঢুকতে দেবে, সাইডে মাঠ আছে, এই মাঠে ঢুকতে দেবে এক মাস।
আচ্ছা, যে বড় যে সামনে মাঠ, ওই বড় গেটটা খোলে না, ভিতরে ঢুকতে দেয় না?
বড় ভিতরের এই মাঠের গেটটা দুটো খোলা থাকবে, আর হ্যাঁ ওটা যাওয়া যাবে।
মাঠের ভিতরে যে ভিতর ওটা যাওয়া যায় না?
আর আছে মেন গেট দুটো ঢুকতে দেবে না, যেখানে কামান রয়েছে, অনেক অনেক অস্ত্রপাতি অনেক কিছু রয়েছে, পোশাক রয়েছে,
আচ্ছা আচ্ছা, ওটা কোনো দিন দেখা যায় না, দেখার ব্যবস্থা।
না ওটা দেখা যায় না, ওটা দেখা যায় না। আর যেখানে পুজো করে রাজা, রাজা যেখানে পুজো করতো ওখানটাই আছে, সবাইকে ঢুকতে দেয় বা ওখানে গেটটা খুলে দেয়।
আচ্ছা আচ্ছা,
তা টাইম বাঁধা আছে, সেই টাইমে নটার থেকে চারটে পর্যন্ত খুলবে, চারটের চারটের পরে আবার আছে রাত দশটা, দশটা পর্যন্ত খুলবে, তারপরে গেট বন্ধ।
হ্যাঁ, মানে চারটে, মানে চারটের সময় বন্ধ করে দেয় দুর্গা পুজো।
মানে প্রত্যেক দিন দুর্গা পুজোর টাইমে। হ্যাঁ,
এই এই সময় কোন টাইমে করে?
এই এই জগদ্ধাত্রী পুজোর সময় ধরেন আছে সকাল আটটার থেকে আর আছে রাত মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকবে, না বন্ধ হয়।
জগদ্ধাত্রী পুজোর সময় খোলা থাকে, মাঝে বন্ধ হয় না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে আমরা আরও অনেক জায়গায় যেতে হবে। এখানে মালোপাড়ার কিন্তু আবার এখানে মালোপাড়ায় খুব একটা ঐতিহ্যবাহী একটা পুজো রয়েছে এবং তার পিছনে ঘেরা অনেক ইতিহাস রয়েছে, তো আমরা সেই দিকে যাব। এখানে ব্লগ আজকে সমাপ্ত করছি। তো আরেকটা বিষয় এখানে বলতে চাই যে এখানে রাস্তাটা খুবই ছোট, যার কারণে এখানে ঢুকতে লোকের অসুবিধা হয়ে যায়। তো পুজোর কদিন যদি বড় গেটটা খুলে দেওয়া হতো তাহলে ভালো হতো। আর এখানে পুজোর এখানে কোনো একটা জলের ব্যবস্থা নেই, কিছু নেই। একটা রাজবাড়িতে এসে আমরা আগে যেই সিনেমায় বা অনেক কার্টুন দেখেছি রাজবাড়িতে ভালো খাওয়া দাওয়ার পুজোতে হতো, সেই রকম তো কিছু এখানে ব্যবস্থা নেই। তো সেই রকম না হোক, মোটামুটি একটা জলের ব্যবস্থা যেন এখানে রাখা হয়। এখানে কোনো জল টলের কোনো ব্যবস্থা নেই, প্রসাদ জানি না কখন কি এখানে দেয়। তো শুধু একটা জলের ব্যবস্থা থাকলেও ভালো হতো, সেরকম কিন্তু কোনো রকম ব্যবস্থা নেই। একটা রাজবাড়ি, রাজবাড়ি মানে একটা আমরা সেটাকে একটা খুব বড় মনে মাপের মনে করি, কিন্তু সেরকম কিন্তু এখানে কিছুই আমি দেখতে পেলাম না। তো যেহেতু আমি এখানে পুজোতে প্রথমবার আসা, তো সেটা যদি হতো অনেক ভালো হতো। মানে মোটামুটি মানুষের একটা সাধারণ যেই ব্যবস্থা সেটা একটু করলে ভালো হতো। বিশেষ করে জলটা যেন রাখা হয়, পুজোর প্রসাদ প্রসাদ ওগুলো আমি বাদই দিলাম, ওগুলো যদি দিতে পারি তো আরও ভালো হয়। তো অন্তত জলের ব্যবস্থাটার জন্য এখানে থাকে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো। তো আজকের জন্য এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় MaaJagaddhatri.